হ্যালো গাইস, আবার তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমি একটা নতুন ভিডিও। তো তোমরা আমার ফুল ব্লগটা নিশ্চয়ই দেখেছো, যেখানে আমি puri গিয়েছিলাম। পুরীতে গিয়েছিলাম। এবার একটা ব্লগে তো সব কিছু অত ভালো করে দেখা যায় না, যে পার্টগুলো আমি একটু একটু করে দেখেছিলাম, কিন্তু এর পরপর যে ভিডিওগুলো তোমরা পাবে সেটাতে দেখবে আমি বিস্তর বর্ণনা দিতে চলেছি যে কটা জায়গা আমি গেছি। তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি চিল্কা হ্রদ, আর বলবো চিল্কা হ্রদ সম্বন্ধে। আর এটাও বলবো তোমরা এখনও যারা পুরীতে যাওনি বা ভাবছো puri প্ল্যান করবে, সেখানে চিল্কা হ্রদ থাকবে, তো সেটা তোমাদের ক্ষেত্রে কতটা মানে ওয়ার্কফুল হবে বা তোমাদের পয়সা আদৌ সেটা জলে যাবে কি সেটা তোমাদের ঘুরে মজা হবে, সেটা সম্বন্ধেও কিন্তু আমি বলবো। তো প্লিজ ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? তোমরা এর থেকে আমি আশা করি যে তোমরা কিছু না কিছু ধারণা পাবে এবং তোমরা সেই ট্যুরটা সেইভাবে প্ল্যান করতে পারবে। তো আমরা প্রথমে আমরা চিল্কা হ্রদটা আমাদের প্ল্যানে রেখেছিলাম দ্বিতীয় দিন, কারণ আমরাও প্রথমবার puri যাচ্ছিলাম। আমিও অনেক ভিডিও দেখেছি, দেখার পরে আমি ভেবেছি চিল্কা হ্রদে গিয়ে আমি অনেক কিছু দেখতে পাবো, ঠিক আছে? ডলফিন আমার গায়ের ওপর দিয়ে এখান দিয়ে ওখান থেকে লাফিয়ে লাফিয়ে যাবে, ঠিক আছে, যেরকম পিকচারে থাকে, যেরকম দেখেছিলাম, সেই ভেবে আমরাও প্ল্যান করলাম এবং আমরা puri যাওয়ার দ্বিতীয় দিন আমরা এই চিল্কা হ্রদটা রেখেছিলাম, ঠিক আছে, যে আমরা যাব। তো খুবই এক্সাইটমেন্ট ছিল। আমাদের যে travel এজেন্সি ছিল তারাও বললো যান, খুব ভালো জায়গা। তো গেলাম। তো আমাদের পার হেড, তুমি একজন যাও, দুজন যাও, 10 জন যাও, 12 জন যাও, এক একটা নৌকায় তোমাদেরকে দিতে হবে পার হেড 3800 টাকা। এইবার বলে থাকি ওদের পুরো প্যাকেজে হচ্ছে 3800। এইবার তুমি যদি ওখানে একটা সি বিচ আছে, ঠিক আছে, চিল্কা হ্রদে যাওয়ার পর শেষ ঘুরিয়ে আনার পরে তোমাকে ওখানে একটা সি বিচে নিয়ে যাবে, সেটা যদি না দাও তাহলে তোমাকে 400 টাকা কম, আর যদি তুমি যাও পুরো 3800 টাকা। তো তোমরা সবাই ভাববে 400 টাকার জন্য ওখানটায় কী আছে, একটা কিউরিওসিটি থাকে না প্রথমবার গেলে, ওটা দেখে না দেখে চলে আসবো। তো যাই হোক, সেই অনুযায়ী আমরা ফুল প্যাকেজ নিলাম, নিয়ে যথারীতি আমাদের নামের যে নৌকাটা ছিল সেটাতে বসে গেলাম। বসে গিয়ে চিল্কা হ্রদ হচ্ছে সবথেকে বড় হ্রদ, যেটা আমরা পড়ে এসেছি। তো ভালোই লাগছে, ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যারা ফিরছে অনেকে ফিরছে, আমরা যাচ্ছি। তো ভাবছি কখন ডলফিন দেখতে পাবো। আর মাঝখানে মাঝখানে দেখো এরকম সুন্দর সুন্দর পাখি ছিল। এবার তোমরা গেলে খাবার নিয়ে যাবে, তাহলে পাখিগুলো না কাছে এসে খাবার খায়, এটা আমরা জানতাম না, আর আমরা খাবার নিয়ে যাইনি। এখানে যেতে গেলে কিন্তু তোমার প্রায় 3 থেকে 4 ঘন্টা লাগবে, মানে সারাদিন তুমি এখানটায় ধরো থাকবে। তো প্লিজ তোমরা একটু খাবার নিয়ে নিও নৌকাতে, ঠিক আছে? এইবার বলি, যেই ডলফিনগুলো দেখানোর কথা ছিল, ডলফিন কিন্তু সেখানে একটাও নেই। তোমাদের টাকা বেকার জলে যাবে, জলে, যেটা আমাদের গেছে, ঠিক আছে, বেকার জলে যাবে। একটা ডলফিন জাস্ট আমি একটুখানি, মানে তাও জানি না আমাদের কপাল ভালো ছিল বলে হয়তো আমরা জাস্ট একটা ডলফিনকে তাও সামান্য একটু উঁচু হতে দেখেছি, কিন্তু যেখানে বলে কয়েক হাজার হাজার কয়েক শত শত ডলফিন, সেখানে কিচ্ছু নেই এরকম, ঠিক আছে, বলে দিই। আর এমনই অবস্থা কী বলতো, সারাদিনই যাচ্ছে নৌকা, যাচ্ছে নৌকা, আসছে, তো সেখানে তারা থাকছে না, তারা একদম নিচে চলে যাচ্ছে জলে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো এখানে যাওয়া মানে তোমাদের পয়সা জলে যাওয়া, পরিষ্কার কথা। তারপরে আমাদেরকে নিয়ে যাওয়া হলো দেখো এরকম একটা জায়গায়, ঠিক আছে, এরকম একটা জায়গায় নিয়ে যাওয়া হলো। ওখানে ওই যে লাল কাঁকড়া কটা দেখানো হলো। আর এরা বলতে চাইছে, এরা বলছে যে এরা নাকি এই সমস্ত পাথরগুলোকে এরা সমুদ্রের গভীর থেকে নিয়ে আসে, এগুলো নাকি আসল স্টোন, ঠিক আছে। আমরাও হচ্ছে তোমার ইয়েতে পড়ে স্টোন কিনেছি, বাট বাড়িতে এসে দেখছি এগুলো প্লাস্টিক, ঠিক আছে। আর দাম এগুলোর বলে হচ্ছে মানে আকাশ ছোঁয়া এরকম দাম। তুমি বার্গেনিং করলে আর যেটা 1800 টাকা সেটা তুমি 200 টাকা দিয়েও আনতে পারবে, এরকম একটা বিষয়। তাহলে কতটা ফেক তোমরা ভাবো। কিন্তু তখন আমরা বুঝতে পারিনি, নিয়ে চলে এসেছি। পরে আমরা দেখালাম জ্যোতিষী বলো যাকে বলো, যারা স্টোন চেনে, বলছে এ তো প্লাস্টিক। তো ভুল করেও তোমরা যদি যেয়ে থাকো এগুলো কিন্তু বাই করো না, শুধু শুধু পয়সাগুলো নষ্ট হবে। আমাদের এখানে অনেকটা টাকা নষ্ট হয়েছে গাইজ, ওই জন্য আমি তোমাদেরকে বারবার বলছি প্লিজ প্লিজ এই সমস্ত কিনবেই না, একদম কিনবে না। হ্যাঁ, এরা এমন করে বোঝাচ্ছে যেন এরা মানে কত ডিপ থেকে কত ইয়ে থেকে এরা জিনিসগুলো নিয়ে আসে। আর সত্যি আমরা প্রথমবার দেখে ভেবেছি যে বাবা এত এত দাম নিচ্ছে, তাহলে মনে হয় এখান থেকে ওরা নিয়ে গিয়ে তাহলে মনে হয় বিজনেস করে, কিন্তু না, এগুলো টোটালি ফেক, ঠিক আছে, এগুলো টোটালি ফেক পাথর। মুক্তটা যদিও বা হতে পারে, কিন্তু আর যে সমস্ত স্টোনগুলো দেখাচ্ছে এগুলো স্টোন কিনা আদৌ এটা হচ্ছে ভেবে দেখার বিষয়। তো এগুলো করে পয়সাটা জলে যেও না। তো চিল্কা হ্রদটা মানে আমাদের খুবই একটা বোরিং জায়গা ছিল যাওয়াটা, আর ডিসিশন নেওয়াটা। তো আমিও অনেক youtube ঘেটে অনেক কিছু করে গিয়ে আমার ফালতু লেগেছে। তো আমি তোমাদেরকে বলছি একদম যেও না। লাস্ট যেটা সি বিচের কথা বলছিলাম, আমাদেরকে এনে এখানটায় ছেড়ে দিল সি বিচের এখানে, যে যান এবার সি বিচটা ঘুরে আসুন। সি বিচের আগে এখানে কাঁকড়াগুলো দেখছো, এক একটার দাম 300 টাকা, বুঝতে পারছো তো? মানে এরা ভাবে কি আমরা মনে হয় কোথা থেকে যাই, কোনোদিনও খেতে টেতে পাই না, যা দাম বলবো তাই এরা খাবে। একটা কাঁকড়ার দাম 300 টাকা, ঠিক আছে। তো যাই হোক, সেখান থেকে আমরা না খেয়ে, আর আমরা ভুল করেছিলাম কোনো খাবার নিয়ে যাইনি, আমরা ভেবেছি যে যাচ্ছি তাড়াতাড়ি হয়ে যাবে, খিদে পাবে না, কিন্তু না গাইস, সত্যি খুব খিদে পেয়ে যায়। তো তোমরা যদি যাও, আমি তো বলবো প্রথমে যাবেই না, যদিও বা তোমাদের মনে হয় যে না আমরাও গিয়ে একটু ঘুরে দেখি। এবার তোমাদের কি বলো তো, ওই নদীর উপর দিয়ে বোটে ঘুরতে ভালোই লাগবে, কিন্তু তোমরা দেখার মতো কিছু দেখতে পাবে না। এটা হচ্ছে সি বিচ, ঠিক আছে। এইটা দেখে মনটা একটু শান্ত হলো, আর ভাবলাম যে না ঠিক আছে, অতগুলো পয়সা দিয়েছি, এইটা তো দেখতে পাচ্ছি, সমুদ্রে, সেই সমুদ্র ভালো লাগার একটা জায়গা। তো এটা দেখে মনটা একটু শান্ত হলো, সবাই একটু মুখে হাসি ফুটলো। নাহলে অতক্ষণ খালি ভাবছি কেন এতগুলো টাকা নষ্ট করলাম, কেন এতগুলো টাকা নষ্ট করলাম, এর থেকে আমরা ভালোভাবে খেতে পারতাম, অন্য জায়গায় ঘুরতে পারতাম। উদয়গিরি খণ্ডগিরিটা যেমন আমাদের দেখা হয়নি, কারণ আমাদের আর একটা দিন থাকলে আমরা দেখতে পেতাম, তো এই দিনকে সেটা করে নিতাম। তো।